কলা গাছের খোলস দিয়ে এত মজাদার চিপস তৈরি করা যায়, না দেখলে একদমই মিস করবে বন্ধুরা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আমি শবনম আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি কলা গাছের খোলস দিয়ে মজাদার চিপস তৈরি করা। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অনেকগুলো কলা গাছের খোলস নিয়ে নিয়েছি। এবার চিপস আকারে হচ্ছে আমি কেটে নেব লম্বা লম্বা করে। তবে চিপস বানানোর ক্ষেত্রে একটু মোটা খোলসটাই ব্যবহার করতে হবে। তো লম্বা লম্বা করে কেটে নিয়ে এবার দুই পাশে যে শক্ত অংশটা থাকে সেটা কেটে ফেলে দেব। মাঝখানে যে নেটের মতো একটা আবরণ থাকে সেটাই হচ্ছে আমি চিপস বানিয়ে নেব। তোমরা তো অনেক ধরনের চিপস তৈরি করে খেয়েছো, এবার না হয় কলা গাছের খোলস দিয়ে চিপস তৈরি করে খাবে। আমার বিশ্বাস সকল বন্ধুদের অনেক বেশি ভালো লাগবে আজকের এই রেসিপিটি। আমার ভিডিওটি দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা রইল। নতুন কোনো বন্ধু যদি ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখে থাকো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে একটু হলেও, তাহলে আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে নিতে পারো। পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। নতুন নতুন ভিডিও যখন আপলোড হবে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো যতগুলো চিপস আমি বানাবো এক এক করে সবগুলো কেটে নিচ্ছি। দেখো কেটে নেবার পরে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে দেখতে। অল্প ঝামেলায় অল্প উপকরণে মজাদার একটি চিপস তৈরি করা আজকে তোমাদের মাঝে শেয়ার করলাম। তো অনেকগুলো হচ্ছে আমি চিপস আকারে কেটে নিয়েছি। এবার হচ্ছে একটা বাটিতে তুলে নেব। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এই অবস্থাতে কিন্তু কলার গাছের খোলসটা কিন্তু অনেকটাই শক্ত এবং মুচমুচে। তো এবার হচ্ছে একটা লেবু কেটে নিচ্ছি। এক ফালি লেবু রস আমি ইউজ করব। এক ফালি লেবু রস এবং হচ্ছে একটু লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। প্রতিনিয়তই আমি চেষ্টা করে যাচ্ছি তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে। ভালোভাবে মেখে নিয়ে কিছুটা পানি দিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। এতে করে হচ্ছে খোলসটা অনেকটাই নরম হয়ে যাবে। খোলসটাকে যদি নরম করে নেওয়া না হয় তাহলে চিপস খেতে ভালো লাগবে না, সম্পূর্ণ চিপস একদমই মুচমুচে হবে না। তো ফিরে আসলাম তিরিশ মিনিট পর, অনেকটা নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দেব।
দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়ে গেছে। তো পানি থেকে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। চিপসগুলোকে শক্ত করার জন্য এবং মুচমুচে করার জন্য কিছু শুকনো উপকরণ নিয়ে নেব। তো প্রথমেই নিয়ে নিচ্ছি বেসন। আমি আমার পরিমাণ মতো সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে মাপ দেবার কিছুই নেই, তোমাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবে। সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনা চালের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চাট মশলা। তোমাদের হাতের কাছে চাট মশলাটা না থাকলে এটাকে স্কিপ করতে পারো, দিলে ভালো বেশি লাগবে। তো সব উপকরণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন চিপসগুলো দিয়ে ভেজে নিতে হবে। এবার হচ্ছে কলা গাছের খোলসটাকে দিয়ে খুব ভালো করে এই শুকনো উপকরণে দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি একটু পানি ইউজ করিনি, একদম শুকনোভাবে হচ্ছে এটাকে মেখে নিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন চিপসগুলো দিতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। আর মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। যখন হচ্ছে চিপসটা আমি বানাচ্ছিলাম তখন হচ্ছে আমার কিচেন রুমে এত পরিমাণ রোদ এসেছিল, এই জন্য কালারটা একটু হচ্ছে ডিফারেন্ট দেখা যাচ্ছে। তো লাস্টের দিকে দেখতে পারবে কালারটা কতটা সুন্দর এসেছে। তো রোদের কারণে তেমন একটা কালার দেখা যাচ্ছে না। একটু সময় নিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে আমি নিয়ে নিচ্ছি। আবারও বলছি, ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা একটা লাইক দিতে ভুলে গিয়েছো এখনই একটা লাইক করে দিও। আর ভিডিওটি তোমাদের কার কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবে না। তো এক শেপ আমার ভাজা হয়ে গিয়েছে। এক এক করে সবগুলো চিপস দিয়ে ভেজে নেব একই প্রসেসে।
একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে, তাহলে বুঝতে পারবে খেতে কতটা টেস্ট হয়। আমার সকল বন্ধুদের প্রতি অনুরোধ থাকবে সবাই ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবে। একটা ভিডিও যখন তোমাদের মাঝে আমরা শেয়ার করি তার পেছনে আমাদের অনেক অনেক পরিশ্রম করতে হয়। যারা প্রতিনিয়ত আমরা ভিডিও দিচ্ছি সবাই জানি। সেখানে যদি তোমাদের পুরোপুরি ভালোবাসা পাই, সুন্দর সুন্দর কমেন্ট পাই, তাহলে হচ্ছে পরিশ্রমের অনেকটাই সার্থকতা পাওয়া যায়। এই রেসিপিটি আমি শিখেছি আমার এক ভাইয়ের কাছ থেকে। অনেক অনেক ধন্যবাদ আমার সেই ভাইটাকে, যার মাধ্যমে এত সুন্দর রেসিপি আমি শিখতে পেরেছি এবং হচ্ছে আমি আমার বন্ধুদের মাঝে শেয়ার করতে পেরেছি। এক এক করে সবগুলো চিপস আমার ভাজা হয়ে গিয়েছে। এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে দেখে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। একটা চিপস তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আমার বিশ্বাস সকল বন্ধুদের অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. আল্লাহ হাফেজ।